নমস্কার। যোগ্য শিক্ষাকর্মীদের অনশনের প্রায় দুশো ষাট ঘন্টা অতিক্রান্ত। আজকের অনশনের এগারোতম দিন। নবান্ন সভাগৃহের আলোচনার প্রায় একশো চল্লিশ ঘন্টা অতিক্রান্ত। নবান্ন সভাগৃহে উঠে আসা যে বার্তা, সেই বার্তাকে আমরা পুনর্বিবেচনা করার আর্জি জানিয়েছিলাম এবং নতুন করে একটি আলোচনা সভার আয়োজন সরকারের তরফ থেকে আমাদের সঙ্গে আলোচনায় উঠে এসেছিল আজকের হবে। বাট বারবার ওনারা কিন্তু ওনাদের এই আলোচনার ডেট, টাইম, শিডিউল পরিবর্তন করে চলেছে এবং আমাদের সঙ্গে একটা খেলা চলেছে। আমাদের যে চারজন যোগ্য শিক্ষাকর্মী অনশন অনশনরত অবস্থায় আছেন, তাদের শারীরিক কন্ডিশন কিন্তু খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে।
একদম একদম
তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক।
খুবই খুবই অসম্ভব।
আমরা যতক্ষণ না নতুন কোনো আলোচনা সভায় একটা কংক্রিট ডিসিশান উঠে আসছে, ততক্ষণ কিন্তু এই আমরণ অনশন কোনোভাবেই শেষ করব না বা আমরা কেউ হসপিটালাইজড হব না। এটা কিন্তু আমাদের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এবার দেখা যাক কতক্ষণ এই আলোচনা সভা আয়োজন নিয়ে নতুন খেলা চলতে থাকে।
ওই চারজনটা বলছিলেন সবাই।
আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, রাজ্যবাসী, আমাদের যারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি কর্মী আছে, যে আপনারা এর প্রতিবাদ গড়ে তুলুন।
আজকে আজকে
কেন আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এর প্রতিবাদ গড়ে তুলুন এবং সকলের কাছে জানতে চান যে কেন আমাদেরকে নিয়ে এরম প্রহসন চলছে।
সবাই আজকে
আপনারা সকলে এগিয়ে আসুন।
আজকে
আজকের এই করুণাময়ী মোড়ে একটা জনসমাবেশ গড়ে তুলুন এবং এই যে আমাদের অবস্থা, এর কারণ আপনারা জানতে চান।
সবাই আসুন, সবাই লাফিয়ে সবাই লাফিয়ে দেবে।
সবাই এগিয়ে আসুন এবং এই আমাদের যে আন্দোলন আছে, আমাদের যে যোগ্যদের দাবি আছে, সেগুলোকে সাফল্যমণ্ডিত করুন।